আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট থ্রি Lesson two এর অ্যাক্টিভিটি বিতে যেই প্রশ্নগুলো রয়েছে কিভাবে তোমরা এই পাঁচটা প্রশ্নের উত্তর করবা সেটা আমি অলরেডি এখানে লিখেছি। তো বাংলা অর্থ সহ ইনশাল্লাহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তার পূর্বে তোমরা যারা মানে এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলা কিন্তু এই যে টেক্সট, ঠিক আছে, এখানে এই যে দেখো মাইকেল ফেলপস এবং উসাইন বোল্ট, এই টেক্সটের ওপরেই কিন্তু প্রশ্নগুলো। সুতরাং তোমরা যারা এই টেক্সটের ভিডিওটা দেখোনি, আমি অলরেডি ভিডিওটা শেয়ার করেছি, ভিডিওটি দেখার জন্য তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা। এখানে দেখো প্লেলিস্ট রয়েছে, এখানে আসলে তোমরা এটা হলো সেকেন্ড পেপার আর এটা হলো ফার্স্ট পেপার, ঠিক আছে। এটা যদি তোমরা ক্লিক করো তাহলে সিরিয়ালে সমস্ত ক্লাসগুলো এখান থেকে দেখতে পাবে। আর ফেসবুক থেকে তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকেও দেখতে পাবে। আর এখানে দেখো গ্রুপ, তোমরা চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। তো এই যে প্রশ্ন এবং এই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে লিখেছি, একবার এখান থেকে দেখো। তো দেখো নাম্বার ওয়ান প্রশ্নে বলা হচ্ছে what makes London Olympic two thousand twelve exceptionally sensational. Sensational বলতে উত্তেজনাপূর্ণ, আর এক্সেপশনালি মানে ব্যতিক্রমী ভাবে। মানে what makes কোন জিনিসটা বা কি কারণে লন্ডন অলিম্পিক যেটা দু হাজার বারো সালে হয়েছিল, মানে দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিক কি কারণে ব্যতিক্রমীভাবে উত্তেজনাপূর্ণ, কি কারণে, এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব Michael Phelps and Usain Bolt's great performance. এটা কিন্তু মূলত কারণ যে এদের দুইজনার যে মানে সেরা পারফরমেন্স, এই পারফরমেন্সগুলা made London Olympic two thousand twelve sensational, ঠিক আছে। তাদের যে পারফরমেন্স দু হাজার বারো সালে লন্ডন অলিম্পিকে, এই পারফরমেন্সটা সেরা পারফরমেন্সগুলা মূলত এই গেমটাকে একেবারে উত্তেজনাপূর্ণ করে তুলেছিল, ঠিক আছে। এটা হলো অ্যান্সার। পরবর্তীতে দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে how are Phelps and Bolt brilliantly similar and different. এখানে ব্রিলিয়ান্টলি বলতে অসাধারণভাবে, মানে কিভাবে ফেলপস এবং বোল্ট অসাধারণভাবে একই রকম এবং ভিন্ন। মানে এই যে দেখো বাংলাটা রয়েছে ফেলপস এবং বোল্ট কিভাবে অসাধারণভাবে একই রকম এবং ভিন্ন, মানে তাদের মধ্যে কি মিল এবং কি অমিল, ঠিক আছে, এটা রয়েছে। দেখো এটার অ্যান্সার, অ্যান্সার দিয়ে আমরা লিখব বোথ আর চ্যাম্পিয়ন্স, এরা উভয়ই দুইজনই কিন্তু চ্যাম্পিয়ন ইন their sports, তাদের খেলাধুলায়। Phelps is a swimmer, Phelps হচ্ছে একজন সাঁতারু, and Bolt is a sprinter, এবং বোল্ট হলো তিনি একজন দৌড়বিদ, ঠিক আছে, তিনি দৌড়ের দিক থেকে চ্যাম্পিয়ন। দুইজন দুইভাবে কিন্তু ব্রিলিয়ান্ট, ঠিক আছে। এই যে সিমিলার, তারা দুইজনই কি সিমিলার? সিমিলারটা হচ্ছে দুইজনই চ্যাম্পিয়ন এবং পার্থক্য হচ্ছে একজন সাঁতারু এবং অন্যজন স্প্রিন্টার মানে দৌড়বিদ। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে বিটুইন these two champions, মানে এই যে দুইজন চ্যাম্পিয়ন, এই দুইজন চ্যাম্পিয়নের মধ্যে who has bagged the highest honour within the same time frame, মানে একই সময়ে এই দুইজন ব্যক্তির মধ্যে কে হাইয়েস্ট অনার মানে সব থেকে বেশি সম্মান অর্জন করে। বেগড বলতে তো ভিক্ষা করা, কিন্তু এখানে আমরা বলবো অর্জন করা, ঠিক আছে। মানে দুইজনের মধ্যে কে ওই সময়ে সব থেকে বেশি হাইয়েস্ট অনার, সব থেকে বেশি সম্মান অর্জন করে। তো এটার যে অ্যান্সার, অ্যান্সার দিয়ে আমরা লিখব মাইকেল ফেলপস ওন মোর। দেখো এখানে দুইজনে কিন্তু ভালো মতো জিনিস মানে সম্মান অর্জন করে, ঠিক আছে, কিন্তু কে সব থেকে বেশি, এজন্য এই প্রশ্নের উত্তরে আমরা লিখব যে Michael Phelps won more medals in the same time, মানে একই সময়ে মাইকেল ফেলপস সে কিন্তু বেশি মেডেল অর্জন করে বা জয় করে। He got four gold and two silver in London two thousand twelve, মানে বারো সালে লন্ডনে যে গেমটা হয় সেখানে সে চারটা স্বর্ণ এবং দুইটা সিলভার যে মেডেল সেটা অর্জন করে। বাট কিন্তু Bolt became a legend in two thousand twelve, কিন্তু বোল্ট সে একজন লিজেন্ড বা কিংবদন্তি হয়েছিল দু হাজার বারো সালে। সেক্ষেত্রে এইটার অ্যান্সার আমরা এখানে দেখো মাইকেলকে কিন্তু এই যে ফেলপস তাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে দুইজনের মধ্যে এই যে মাইকেল ফেলপস সে বেশি সম্মান অর্জন করে, কিন্তু বোল্টও কম না, সে অলরেডি লিজেন্ড, ঠিক আছে। এরপরে দেখো চার নম্বরে, এই জন্য এখানে কিন্তু আমরা স্পেসিফিকভাবে একজনের নাম দিতে পারিনি, ঠিক আছে, দুইজনই ভালো, এই জন্য এখানে আমরা এই যে মাইকেল ফেলপস একে একটু বেশিভাবে লিখেছি, বেশি সম্মান অর্জন করেছে, তাকে একটু ডিটেলসে লেখার চেষ্টা করছি, আর বোল্টের কথা এভাবে আমরা একবারে বলেছি। এবারে দেখো চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে what is special in Bolt so far, মানে সোফার বলতে এখন পর্যন্ত, এখন পর্যন্ত বোল্টের স্পেশাল কি, বিশেষত্ব কি, সে কি কারণে এখনও বেশি দামি, এমন আর কি। অ্যান্সার দিয়ে আমরা লিখব Bolt won gold in one hundred metre and two hundred metre race in two Olympics, মানে দুইটা অলিম্পিকে সে মানে গোল্ড জয় করেছে বা স্বর্ণপদক জিতেছে একশো মিটার এবং দুইশো মিটার রেসে বা প্রতিযোগিতায়, এটা হচ্ছে তার বিশেষত্ব। সর্বশেষ পাঁচ নম্বর প্রশ্নে বলা হচ্ছে how does Bolt এভালুয়েট হিমসেলফ মানে মূল্যায়ন করা, এভালুয়েট বলতে মূল্যায়ন করা। কিভাবে বোল্ট সে তার নিজেকে মূল্যায়ন করেছে বা করে, এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব বোল্ট সেস, বোল্ট বলে I am a legend, আমি একজন লিজেন্ড। এইভাবে সে নিজেকে মূল্যায়ন করে, ঠিক আছে। এ হচ্ছে এখানকার যে প্রশ্ন। পরবর্তীতে এই যে দেখো ফ্লো চার্ট, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, ইনশাআল্লাহ পরবর্তীতে সি তোমাদেরকে আমি বোঝাবো। টিল then আল্লাহ হাফেজ।